নমস্কার বন্ধুরা সকলকে স্বাগত জানাই আমি রাকা আর আপনারা শুনছেন ইউটিউব চ্যানেল কথা ও কাহিনী বাই বন্ধুরা আজ আমি আবারও চলে এসেছি আমার গল্পের সম্ভার নিয়ে আজ আমি আপনাদের শোনাতে চলেছি শ্রদ্ধেয় সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা সখী গল্প পাঠ যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে দেবেন কিন্তু আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আসুন এবার তাহলে গল্পে ফিরি শুরু হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের সখী সদরের কড়া নার্তে এক মুহূর্ত অপেক্ষা করে বিভা বলে কে তাদের চায় উপরে নিচে পাঁচ ঘর ভাড়াটে উপরে তিন নিচে দুই বাইরের লোক এলে দরজা খুলে দেবার দায়িত্ব স্বভাবতই নিচের তলার ভাড়াটে তাদের উপরে পড়েছে বিভা এবং কল্যাণীদের সদর থেকে ভিজে শ্বেত একরত্তি উঠোনটুকু পর্যন্ত সরু প্যাসেজের ওপাশের ঘরটা তাদের অন্যটা কল্যাণীদের ভেতরে আরও একখানা করে ছোট ঘর তারা পেয়েছে কিন্তু রান্নাঘর মোটে একটি কল্যাণীরা রান্নাঘরের ভেতরেই রাধে। বিভা রাঁধে বারান্দায় তবে সুবিধা অসুবিধার হিসেব ধরলে লাভটা যে কাদের হয়েছে তা ঠিক করা অসম্ভব রান্নাঘরখানা খুব চি আলো বাতাস খেলে না উনুন ধরলে একেবারে হাড় কাঁপানো দিনগুলো ছাড়া শীতকালেও ভাবসা গরমে যেন কষ্ট হয় নিঃশ্বাস আটকে আসে মাঝে মাঝে ছুটে বেরিয়ে উঠোনে দাঁড়িয়ে আকাশের টুকুর দিকে মুখ তুলে হাঁফ ছাড়তে হয় বারান্দায় আবার জায়গায় এতটুকু নড়াচড়া করতেও অসুবিধা হয় সাধারণত কল্যাণীরাই সদরের কড়া নাড়ায় বেশি সাড়া দেয় তাড়াতাড়ি বেশ একটু আগ্রহের সঙ্গেই দেয় বিভাদের বা উপরের ভাড়াটেদের কাছে লোকজন আসে কদাচিত কল্যাণীরা নিজেরাও সংখ্যায় অনেক বেশি দেখা করতে বেড়াতে বা কাজে বাইরের লোকও তাই তাদের কাছে বেশি আসে অন্য ভাড়াটেদের তুলনায় বাইরের জগতের সঙ্গে ওদের যোগাযোগ অনেক বেশি কল্যাণীরা সম্ভবত রান্নাঘরে খেতে বসেছে বা অন্য কোনো কাজে ব্যস্ত আছে বিভার রান্না খাওয়ার পাট অনেক আগেই চুকে গেছে দু এক মিনিট দেখে ওদের কাছেই লোক এসেছে ধরে নিয়েও শোয়া রিনাকে তুলে সে খবর নিতে পাঠিয়ে দেয় এটুকু করতেই হয় এক বাড়িতে থাকলে ক্ষীণ অস্পষ্ট আশাও কি জাগে বিভার মনে যে আজ হয়তো তার কাছেই কেউ এসেছে কেউ তো একরকম আসেই না যদি বা আজ কেউ এসে থাকে একটু পরেই ফ্রক পরা তিন বছরের একটি মেয়ের হাত ধরে বিভার সমবয়সী একটি মেয়ে খোলা দরজার সামনে এসে দাঁড়ায় ভাবতে পেরেছিলি হুম কেমন চমকে দিয়েছি তাকে দেখেই ধর্মর করে উঠে বসেছিল ব্যাকুল ও উৎসুক কণ্ঠে সে বলে রানী কি রোগা হয়ে গেছিস রে কি চেহারা হয়েছে তোর রানী যেন বেশ একটু ভোরকে যায় মুখের হাসি অনেকটা মিলিয়ে আসে তা যদি বলিস তবে তুইও তো কম রোগা হোস কালো হয়ে গেছিস তোর দুই সখী ব্যাকুল ও প্রায় খানিকটা পরস্পরের ভীত ভাবে দেখতে থাকে দুজনেরই ভাঙাচোরা অতীতের প্রতিবিম্ব নিয়ে যেন দুটি আয়নার মতো তারা পরস্পরের সামনে এসে দাঁড়িয়েছে এমন খারাপ হয়ে গেছে চেহারা এত ময়লা হয়েছে রং অমন পৃষ্ট হয়েছে চোখ এতখানি উপে গেছে স্বাস্থ্যের জ্যোতি রূপ প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে তারা চুল বাঁধে মুখে পাউডার সিঁথিতে সিঁদুর দেয় নিজেকে রোগা মনে হয় কখনো একটু আফসোসও জাগে কিন্তু আজ বন্ধুর চেহারা দেখার আগে পর্যন্ত তারা ধরতেও পারেনি যে এই কবছরে কি শোচনীয় পরিবর্তন ঘটে গেছে তাদের নিজের দেহেও কিভাবে শুকিয়ে সিটকে গেছে আয় রানি আয় বস কটি হল বিভা কটি কবছর এই তোর কেটেছে বছর তো সেদিন তাদের বিয়ে হলো যুদ্ধ বাধার পর একে একে দুজনেরই বছর পাঁচে কেটেছে তাদের শেষ দেখা হবার পর পাঁচ বছরে একটি মেয়ে হয়ে রানীর সেই ছিপছিপে গরণ যা দেখে তার প্রতিদিন হিংসে হতো সেই গরণ ভেঙে এমন চাচা ছোলা প্যাকাটির মতো বেঢপ হয়ে গেছে কণ্ঠার হাড় উঁকি মারছে চিবুকের ডোল বুঝি আর খুঁজলেও মেলে না অমন মিষ্টি কোমল ফর্সা রং জলে ধোয়া কাটা মাছের মতো কটকটে সাদা হয়ে গেছে বিভা ভাবে আর উতলা হয় তার চোখে জলও আসে বিভার দুটি ছেলেই ঘুমোচ্ছিল ছোটোটির দিকে কয়েক মুহূর্ত চেয়ে থেকে রানী মৃদু স্বরে বলে ওর কত বয়স হল বছর দুটি ছেলেই রোগা ছোটটির পেট বড় হাত পা কাঠির মতো সরু ওদিকে দেখতে দেখতে রানী তার নিজের চেহারার কথা ভুলে গিয়েছিল আচমকা সে বলে কি আর করা যাবে বেঁচে পড়তে যে আছে তাই তো ঠের যা দিনকাল পড়েছে সত্যি রে একেবারে শেষ করে দেবে বিভা স্বস্তির নিশ্বাস ফেলে সে ভুলে গিয়েছিল কি ভয়ঙ্কর দুর্দিনের মধ্যে কি প্রাণান্তকর কষ্টে তারা বেঁচে আছে ভুলে গিয়েছিল কি অবস্থায় কি খেয়ে কত দুশ্চিন্তা আর আতঙ্ক বুকে নিয়ে তারা দিন কাটায় ছেলেবেলা থেকে শুনে শুনে আর অস্পষ্ট অনুভব করে মনের মধ্যে যে রহস্যময় ভীতিকর একটা চোরা বালির স্তর গড়ে উঠেছে যার অতল বিষাদ আর হতাশায় মিছে মায়ার মতো দুদিনের অর্থহীন লীলা খেলার মতো জীবন যৌবন তলিয়ে যায় সেটা আজ আলোড়িত হয়ে উঠেছিল এই তবে জীবনের রীতিনীতি মানুষের বাধা ধরা অদৃষ্ট যে এত তাড়াতাড়ি তারুণ্য আনন্দ উৎসাহ সব শেষ হয়ে যায় জীবনের এই চিরন্তন নিয়মেই সে আর বিভা জীবনটা শুরু করতে না করতেই মাত্র পঁচিশ ছাব্বিশ বছর বয়সে এসে এমন হয়ে গেছে রানী তাকে মনে পড়িয়ে দিয়েছে না তা নয় জীবন অত ফাঁকিবাজ নয় এমন ভঙ্গুর নয় দেহ শুধু খেতে পড়তে না পেয়ে চিন্তায় ভাবনায় জর্জরিত হয়ে হাসি খুশি আমোদ আল্লাদের অভাবে তাদের এই দশা একা এসেছিস রানী একা কেন ঘোড়ায় চেপেই এসেছি দরজায় দাঁড়িয়ে আছে যে মা কি আশ্চর্য তুই কি বলতো এতক্ষণ কি বলতে নেই অসহায় ভাবে বিভা পরনের কাপড়খানার দিকে তাকায় রানী একখানা ভালো কাপড় পরে এসেছে আগেকার দিনের সঞ্চিত তরঙ্গে তোলা কাপড়ের একখানা বিয়েবাড়ির মতো বিশেষ উপলক্ষ ছাড়া কেউ যা পরে না পরলেও মানায় না এ রহস্যের মানে বিভা জানে তারও এই একই অবস্থা আত্মীয় বন্ধুর বাড়ি যেতে সিনেমা দেখতে বেড়াতে বার হতে সাধারণ রকম ভালো কাপড় যা মানায় তার তরঙ্গেও আগেকার পাঁচ সাতখানা ছিল বাড়িতে পরে পরে সেই ভান্ডার শেষ হয়েছে এই দুঃশাসনের শেষে দ্রৌপদীর কাপড় টানাটানিরও শেষ নেই বিয়ের সময়ের দামি শাড়ি আর ঘরে পরার শাড়ির মাঝামাঝি কিছু নেই রাখা অসম্ভব ঘরেও তো উলঙ্গ হয়ে থাকতে পারে না মেয়ে মানুষ ইতিমধ্যে মরিয়া হয়ে চোখ কান বুঝে সাধারণ সামাজিকতা রাখার জন্য সাধারণ ভালো রকমের দু একটা কাপড় সে কিনেছে প্রাণপণে চেষ্টা করেছে এই প্রয়োজন ছাড়া ব্যবহার না করার কিন্তু সম্ভব হয়নি চব্বিশ ঘন্টা দেহ ঢাকতে হয় বাসি কাপড় ছাড়তে হয় স্নান করে ধুতে হয় সাবান কেচে ধোপে দিয়ে ধোয়াতে হয় নিত্যকার এই চলতি প্রয়োজনের দাবি সবচেয়ে কঠোর তাই ভাবতে হয়েছে এখনকার মতো কটা দিন তো চালিয়ে দিই উপায় কি দিয়ে এনে তুলে তুলেও রেখেছে কিন্তু বেশি দিন তুলে রাখা যায়নি আলনার শাড়ি দোকানের একটি পরনের খানার মতোই ছেঁড়া অন্যটি বড় বেশি ময়লা বাক্স কি খোলা যায় রানীর স্বামী সদর দরজায় দাঁড়িয়ে আছেন এখন কি আর অত সমারোহ করা চলে হাত বাড়িয়ে সে ময়লা কাপড়খানায় টেনে নেয় কল্যাণী অমিয়কে জিজ্ঞাসা করছিল কাকে চান কল্যাণী বিভার চেয়ে দশ বছরের বড় হবে তার বেশি নয় তার দুটি ছেলে মেয়ে সংসারে এগারো জন লোক সেই চাপে তার লজ্জা সরম সব মুশরে গেছে আছে উঠে সদর দরজায় মানুষ দেখে এক কাপড়ে সে অনায়াসে তার প্রয়োজন জানতে এসেছে তার সঙ্কোচ নেই দ্বিধা নেই অস্বস্তিও নেই দাসীর মতো দেখায় না রানীর মতো দেখায় বাইরের অজানা লোকের চোখে কেমন লজ্জাকর ঠেকে এই চিন্তার অঙ্কুরও বুঝি তার গজায় না মনে এমন অশক্ত অনুর্বর হয়ে গেছে তার মধ্যবিত্তের অভিমান কিন্তু কি ভয়ানক কথা নিজেও বিভাজে এগিয়ে এসেছে ব্লাউজ গায়ে না দিয়েই এটা তারও খেয়াল হয়নি তাড়াতাড়ি ছিঁড়ে যায় বলে দশটা নাগাদ বাড়ির পুরুষেরা আপিসে কাজে বেরিয়ে গেলেই সে ব্লাউজখানা খুলে ফেলে বিকেলে পুরুষদের ফেরার আগে একেবারে গা ধুয়ে আবার গায়ে দেয় খালি গায়ে থাকাটা কি তারও অভ্যাস হয়ে গেল কল্যাণীর মতোই দাসী চাকরানি মজুরানির মতোই কান্দুটি গরম হয়ে ওঠে বিভার আমাদের এখানে এসেছেন গো সে কল্যাণীকে বলে সেই যে রানীর কথা বলেছি আপনাকে আমার ছেলেবেলার বন্ধু তার স্বামী অ আপনার অসুখ নাকি কল্যাণী বিনা ভূমিকায় প্রশ্ন করে অশুকে পড়েছিলাম এখন সেরে উঠেছি কল্যাণী বোধ কথাটা বিশ্বাস করে না অমিয়র চেহারায় সেরে ওঠার লক্ষণ খুঁজে পাওয়া সত্যিই কঠিন কোনো রোগ সেরে গেলে এরকম চেহারা হয় না মানুষের রোগ বজায় থাকলেই হয় কালি পড়া চোখে শুধু তার দৃষ্টিটা উজ্জ্বল ঝকঝকে ও মনে পড়েছে কল্যাণী আচমকা বলে আপনারই তো গুলি লেগেছিল না কাগজে পড়ে বিভা বলেছিল আপনার কথা এত বড় কথাটা ভুলে যাবার জন্য কল্যাণী অপরাধীর মতো হাসি অসুখও হয়েছিল আমার অমিও বলে দশ মিনিটের বেশি অমিও বসে না কাজে যাবার পথে সে রানীকে শুধু পৌঁছে দিতে এসেছে বেচারির গুলিও লেগেছে আর সরকারি দপ্তরের চাকরিটিও গেছে বন্ধুরা একটি কাগজে মোটামুটি একটা কাজ জুটিয়ে দিয়েছে ঘটনাচক্রে কাগজটি আবার সরকার বিরোধী তাই কাগজটাই যে কবে বন্ধ হয়ে যায় ঠিক নেই কিন্তু অমিয়কে বিশেষ শঙ্কিত বলে মনে হল না বরং কেমন যেন একটা বেপরোয়া ভাব এসেছে বিভাকে বলে ও ছাতার চাকরি থেকেই বা কি এমন স্বর্গলাভ হচ্ছিল ঘরে বাইরে চাকরির মর্যাদা রাখতে একেবারে প্রাণ যায় অবস্থা নিজের মনটাও মানে না যেমন হোক চাকরি তো করি মাস গেলে মাইনে তো পাই যা হোক একদম মিনিমাম ভদ্রলোকের স্ট্যান্ডার্ড তো রাখতে হবে তা সে এক চুচো গেলার অবস্থা পেট ভরতেও পারি না আবার না খেয়ে মরতেও পারি না এখন সালা বেশ আছি স্পার স্পার নয় অনায়াসে বিনা দ্বিধা সংকোচে সে বিভার সামনে শালা শব্দটা উচ্চারণ করে সত্যিই করে কি ছোট লোক হয়ে গেছে শিক্ষিত মার্জিত ভদ্র সন্তান পাশে কোথায় রেডিওতে মিষ্টি অলস সুরে গান বাজছে উঠোনে এঁটো বাসনের ছঞ্ঝনানি কল্যাণীদের বাসনের সঙ্গে দোতলার এঁটো বাসনও উঠোনে এসে জড়ো হচ্ছে একসঙ্গে ছোট ছেলে মেয়ে কাঁদছে তিনটে অথবা চারটে সংখ্যাটা ঠিক ধরা যাচ্ছে না উঠে দাঁড়িয়ে অমিয় বলে আপনার চিঠি পাবার পর থেকেই বাড়ি এসে ঝগড়া করবার জন্য একবারে কোমর বসেছিল আমার অসুখের জন্যই দেরি হয়ে গেল কিসের ছকরা কেন বলেনি চিঠিটা পড়ে কেবলই বলতো দেখলে ছেলেবেলার বন্ধু কত ভাব ছিল কাগজে গুলি লাগার খবর পড়ে একটা চিঠি লিখে কিনা দায় সেরেছে আরে কর্তাটিকে পাঠিয়েও তো খবর নিতে পারতো ও এই ছকরা বিভা সত্যিই বিব্রত বোধ করে যাবো মনে করেছিলাম ওকে তো দিয়েছি তা এক মাসের উপর যাব যাব করছেন কিন্তু যেতে পারেননি তাই তো কোটরে বসা চোখের উজ্জ্বল দৃষ্টিতে সোজা বিভার মুখের দিকে তাকিয়ে দশ মিনিটে গড়া আশ্চর্য অন্তরঙ্গতায় মুখের কথা কেড়ে নিয়ে আমিও সহজ সহানুভূতির সায় জানিয়ে বলে আপিস ছেলে পড়ানো বাজার রেশন কয়লা ওষুধ ডাক্তার কি করেই বা পারবেন এখনো সেই ছুচো গেলার অবস্থা যে বিভা প্রাণ খুলে হাসে আমিও চলে গেলে বিভা সহজভাবে বলে নে কাপড়টা ছেড়ে হাত পায়ে লিয়ে বস সংসে যে আর থাকতে হবে না সত্য কথা বলতে কি রানীকে এতক্ষণ সে প্রাণ খুলে গ্রহণ করতে পারেনি ভিতরে একটা আবিষ্ট ভাব বজায় থেকে গিয়েছিল খুশি হলেও সে আনন্দে খাঁত ছিল হোক সে ছেলেবেলার সুখী মাঝখানে অনেক ওলট পালট হয়ে গেছে চারিদিকে ও তার নিজের জীবনে কে বলতে পারে তাকে কি রকম দেখবে কল্পনা করে এসেছে রানী তার কাছে কীরকম ব্যবহার আগে থেকে মনে মনে চেয়ে এসেছে হয়তো অনেক কিছু অন্যরকম দেখে তার ভালো লাগছে না হয়তো সে ভুল বুঝছে তার কথাও ব্যবহার হয়তো ভুল বুঝবে এই একখানা আর পাশের রাতখানা নিয়ে দেড়খানা ঘরে কত দিকে যে বিষিয়ে গেছে জীবনটা সে নিজেই কি খানিক খানিক তা জানে না রানী এসে দাঁড়ানো মাত্র তার ফ্যাকাশে ম্লান চেহারা দেখে উতলা হওয়ার সঙ্গে সঙ্গে প্রাণটা তার ধক করে উঠেছিল বিপদের আশঙ্কায় তার সখী এসেছে এককালে দিনে অন্তত একবার যাকে কাছে না পেলে সে অস্থির হয়ে পড়ত এতদিন পরে সেই সখী এসেছে তার ঘরের দরজায় আনন্দে উচ্ছ্বসিত হয়ে তাকে তো সে অভ্যর্থনা করতে পারবে না হেসে কেঁদে অনর্গল আবল তাবোল কথা যা মনে আসে বলে গিয়ে প্রমাণ দিতেও পারবে না যে সে কিতার্থ হয়েছে সে সাধ্য তার নেই হাজার চেষ্টা করেও বেশিক্ষণ সে আনন্দ ছাস বজায় রাখতে পারবে না ঝিমিয়ে মিয়ে তাকে যেতেই হবে কী ভাববে তখন রানী কি বিশ্রী অবস্থা সৃষ্টি হবে আরও ভেবেছিল বিকেল পর্যন্ত যদি থাকে চায়ের সঙ্গে তবে কি খেতে দেবে ওর মেয়ে যদি দুধ খায় তবে দুধ কোথায় পাব শান্তিতে যদি ওর হাই ওঠে বিছানায় কি পেতে দেব ওকে আমি সুতে দশ মিনিটের মধ্যে অমীয় তাদের সখিত্বকে সহজ করে বাস্তবের দৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে বিভার আর কোনো ভয় নেই ভাবনা নেই সঙ্কোচও নেই কারণ কোনো অভাব কোনো অবস্থার জন্য রানী তাকে দায়ী করবে না তার মেয়ে দুধের খিদে কাঁদলে সে যদি শুকনো দুটি মুড়ি তাকে খেতে দেয় তাতেও নয় চাদরের বদলে ময়লা ন্যাকড়া পেতে দিলেও গা এলিয়ে রানী তাকে গাল দেবে না মনে মনে এটুকু অমিয়তাকে বুঝিয়ে দিয়ে গেছে ময়লা শাড়িখানা পরে রানিও যেন বাঁচে একটা পান দে না বিভা কোথায় পাব পান হুম ত্যাগ করেছি মাসে তিন চার টাকা খরচ কি হয় পান খেয়ে তার চেয়ে একটা লবঙ্গ মুখে দিলেই তো মুখ শুদ্ধি হয় নে ধর বিভার বাড়ানো হাতে প্লাস্টিকের চুরির নজর করে রানী হাসি হো তুইও ধরেছিস ভাগ্যে এই ফ্যাশনটা চালু হয়েছিল বল সোনা না দেখে লোকে আর কিছু ভাবে না ফ্যাশন কি আর এমনি চালু হয় রে যেমন অবস্থা তেমন ফ্যাশন তা সোনা নেই তোর হুম টুকটাক আছে তোর হই আছে চার চুড়ি চুরি সরু হাটটা আর কানপাশা ও বছর টাইফয়েডের সময় একটা পলা গেল তারপর আমার কপাল টানলো হাসপাতালে মরবো জেনেও কেন যে পেটে আসে বুঝি না ভাই আমাকেও তো প্রায় মেরেই ফেলেছিল কি কষ্ট যে পেলাম এবার অথচ দেখ এ দুটোর বেলায় তো ভালো করে টেরও পাইনি আচ্ছা দিনকাল খারাপ পড়লে কি মানুষের বিয়নোর কষ্টও বাড়ে বাড়ে না খেতেও পাবে না মনে শান্তি থাকবে না গায়ে পুষ্টি হবে না বিয়লেই হল দুই সখী অদ্ভুত এক জিজ্ঞাসার ভঙ্গিতে চোখে চোখে তাকায় দুজনের মনে এক সঙ্গে একই অভিজ্ঞতা একই সমস্যা জেগেছে আজ দুজনের নিলিবিলি দুপুরে কাছাকাছি আসার সুযোগে পরস্পরের কাছে প্রশ্নটা তাদের যাচাই করে নিতেই হবে জানতে হবে খাপ ছাড়া অদ্ভুত একটা ফাঁদে পড়ার যে রহস্যময় ব্যাপারটা নিয়ে যন্ত্রণার অন্ত নেই সেটা শুধু একজনের বেলায় ঘটছে না দুজনেরই সমান অবস্থা বুঝতে হবে কেন এমন হয় এমন অঘটনের মানে কি রানী বলে বল না তুই আগে বল আগেও ঠিক এমনিভাবেই জীবনের গহন গোপন গভীর রহস্যের কথা উঠত কেউ একজন মুখ খোলার আগে চোখ মুখের ভাবভঙ্গি দেখে দুজনেই যেন টের পেত যে জগতের সমস্ত মানুষের কাছ থেকে আড়াল করা শুধু তাদের দুই সুখীর প্রাণের কথা বলা বলি হবে এবার বিভা বলে কিছু বুঝতে পারি না ভাই এরকম যাচ্ছে তাই শরীর কি যে খারাপ লাগে বলার নয় তবু আমার যেন বেশি করে ভূত চেপেছে বিয়ের পর দু এক বছর সবারই পাগলামি আসে কিন্তু ও বাবা এখন যা দাঁড়িয়েছে তাতে তো তখন রীতিমতো সংযমই ছিলাম বলা চলে আগে ভাবতাম ও বেচারেরই বুঝি দোষ ঝগড়া করে ও ঘরের ঘুপটির মধ্যে গিয়ে বিছানা করে শোয়ার ব্যবস্থাও করেছিলাম কিন্তু তখন টের পেলাম যে কি বিপদ আমারও যে কি মরণ নেই ঘুম আসবে ছাই উঠে এসে যদি ডাকে এই ভেবে কি ছটফটনি আমার বিশ্বাস করবি তুই থাকতে না পেরে নিজেই আমি উঠে এলাম রানি একটু হাসি হুম বুঝেছি উঠে এসে বললি তো যে শুতে ভয় করছে তোরও তবে এই রকম বিভা যেন স্বস্তি পায় আর কি তবে তোর রকম আর আমার অন্য রকম দুই সখী আশ্চর্য হয়ে পরস্পরের মুখের দিকে চেয়ে থাকে রানী বলে তবে আমার আজকাল কেটে গেছে অন্যদিকে মন দিতে হয় তোরও কেটে যাবে দেখিস একটু ভেবে রানী আবার বলে জানিস আমার মনে হয় এটা একটা ব্যায়াম ভালো খেতে না পেলে ভাবনায় চিন্তায় কাহিল হলেই এরকম হয় ছেলেপিলে দেখিস না পেটের ব্যায়াম হলে কিরকম খাই খাই করে চুরি করে যা তা খায় হুম তা চুরি করে তুইও খাস নাকি দুই সখী হেসে ওঠে সেই এক মুহূর্তের হাসির ক্ষীণ শব্দ সঙ্গে সঙ্গে কোথায় মিলিয়ে যায় শিশুর কান্না বাসন নাড়ার শব্দ মেশানো দুপুরের স্তব্ধতায় শুধু শিশুর কান্না নয় এ বাড়ির দোতলাতেই মেয়েলি গলায় একজন সুর করে কাঁদছে উপরতলায় একজন ভাড়াটে রমেশ তার বুড়ি মা রমেশের ছোট ভাই অশেষ সবে কলেজ থেকে বেরিয়ে চাকরির ধান্দায় ঘুরতে শুরু করেছিল কদিন আগে টিভি রোগে সে মারা গেছে এই সেদিনও দেখেছি চলাফেরা করছে বিভা হঠাৎ শিউরে উঠে বলে দিন রাত ঘুরে বেড়াতো জানিস ওর সঙ্গে তর্ক করতো আমরা স্বাধীনতা পেয়েছি কিনা এই বিছানায় বসে একদিন রাত্রে কথা কইতে কইতে কাঁচতে শুরু করল এক ঝলক রক্ত উঠে চাদরে পড়লো কিরকম যেন ভেবাচাকা খেয়ে চেয়ে রইল ছেলেটা আগে একটু আদ্র রক্ত পড়েছে কিন্তু গ্রাহ্য করেনি জানিস সেদিনই প্রথম পড়ল নিজের শরীরটাকে পর্যন্ত গ্রাহ্য করে না কি যে হয়েছে আজকালকার ছেলেরা আর মনে কি যেন ভাবে একটু ম্লান হেসে বলে প্রথমে ঠিক করেছিলাম চাদরটা পুড়িয়ে ফেলবো কিন্তু তাহলে সঙ্গে সঙ্গে আবার একটা চাদর তো কিনতে হবে শেষ পর্যন্ত তাই এই কথাটাও বিভা শেষ পর্যন্ত বলে উঠতে পারলো না আবার আনমোনা হয়ে যায় কি ভাবি জানিস রানি শুধু শাক পাতা আর পচা চালের দুমুঠো ভাত না এক ফোঁটা দুধ না এক ফোঁটা মাছ এই খেয়ে অফিস করা রাত নটা পর্যন্ত ছেলে পড়ারো একদিন যদি ওই রকম কথা কইতে কইতে কাস্তে শুরু করে আর এই কথারও শেষটা মুখে উচ্চারণ করা অসম্ভব কিন্তু রানী অসম্ভবকে সম্ভব করে যোগ দেয় কি রক্তে বিছানা লাল হয়ে যায় এই তো আমিও আগে এরকম আবল তাবোল কত কি ভাবতাম তা রক্তে একদিন রাস্তায় তো লাল হয়ে গেল আর ভাবি না কি আছে বলতো অত ভয় পাবার ভাবনা করার সংসারে কুলি মজুরি তো বেঁচে থাকে বেঁচে থাকবে শেষ হলো মানিক বন্দ্যোপাধ্যায়ের ছোটো গল্প সখী গল্প পাঠ করলাম আমি রাকা আপনারা শুনছেন ইউটিউব চ্যানেল কথা ও কাহিনী বাই রাকা আজকের গল্পটি কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কিন্তু গল্প পাঠ যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক করে দিয়ে যাবেন আর আমাদের চ্যানেলে যদি আপনি প্রথমবারের জন্য এসে থাকেন তাহলে চ্যানেলটিও সেই সঙ্গে সাবস্ক্রাইব করে নেবেন কিন্তু আজ তাহলে এখানেই বিদায় চেয়ে নিচ্ছি পরবর্তী গল্প নিয়ে ফিরে আসবো খুব শীঘ্র ততদিন সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন নমস্কার